আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম আবারও কিছু কাতান শাড়ি নিয়ে আপনাদের মাঝে। তো এগুলো নিয়ে আসছি সব পরিচিত শাড়িগুলো, তানাবানা শাড়ি, রিয়েল স্টোন শাড়ি, অনলি মাত্র ধামাকা প্রাইজে দিচ্ছি আমরা আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের থেকে। তো এই শাড়িগুলো পাচ্ছেন, দেখেন এখানে কালার আছে, ডিজাইন আছে, আপনাদের সুবিধার্থে আমরা দুটো শাড়ি খুলে দেখাবো। তো এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের ভিতরে তানাবানা রিয়েল স্টোন শাড়িগুলো আমরা ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন অবিশ্বাস্য দামে। আমাদের আগের ভিডিও ছিল চার হাজার দুইশো, তো আমরা এখন কমিয়ে নিয়ে আসছি তিন হাজার পাঁচশো টাকা। এখানে চার পাঁচটা কালার আছে, প্রত্যেকটা কালার হচ্ছে হিট কালার, রিয়েল স্টোনের ভিতরে কাজ করা এবং হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ পুরো শাড়ি আছে চোদ্দো হাতের উপরে। তানাবানা শাড়ি যারা কিনেছেন অবশ্যই জানেন, এগুলো এখন হিটলিস্ট কালেকশন মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো ফ্রেন্ডস, আপনাদের জন্য আজকে তানাবানা কালেকশন নিয়ে আসছি আমরা মৌচাক মার্কেট বাদল শাড়ি এন দুশো ছয় নম্বর দোকান থেকে। যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে আপনাদের পছন্দের শাড়িগুলো নিয়ে যান। এটা হচ্ছে তানাবানা রিয়েল স্টোনের কাজ করাটা, আপনার লে ই লাগানো আছে পাশে, লেস লাগানো, যেটা কি বলে লেস না কুন্দন লাগানো আছে। পুরো শাড়িটা দেখেন অল ওভার কাজ করা, একবারে অল ওভার কাজ করা তানাবানা শাড়ির রিয়েল স্টোনের। এটা হচ্ছে স্টোন ছাড়াটা, এটা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। যেটা স্টোন ছাড়া এটা আঠাইশশো পঞ্চাশ, আর এখানে স্টোন ছাড়া স্টোন সহ আছে, এগুলো পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকায়। স্টোন সহগুলো পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকায়। যে দেখেন এগুলো পারে স্টোনের কাজ করা আছে, আঁচল স্টোনের কাজ। আপনাদের সুবিধার্থে স্টোন সহ একটা খুলিয়ে দেখাবো আপনাদেরকে। তো এগুলো পাচ্ছেন তানাবানা রিয়েল শাড়ি মাত্র আঠাইশশো টাকায় পাচ্ছেন স্টোন ছাড়াটা, আঠাইশশো টাকায় পাচ্ছেন স্টোন ছাড়া। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। এছাড়া যারা আমাদের শপে আসতে চান, এদিকে আসো ছোটো, তো যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে তানাবানার ভিতরে স্টোন ছাড়া, আর স্টোন সহ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে স্টোন সহ সম্পূর্ণ ঝুমকার ডিজাইন, আঁচলটা ঝুমকা থাকবে, এরকম সুন্দর সুন্দর ঝুমকার ডিজাইন থাকবে। তো এগুলো পাচ্ছেন অনলি মাত্র আপনারা আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন। স্টোনের কাজ করাটা পঁয়ত্রিশশো টাকা, অবিশ্বাস্য দামে পাচ্ছেন অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর স্টোন সহটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্টোন সহটা, সময় স্বল্পতার কারণে দেখানো সম্ভব হচ্ছে না। তো আপনাদেরকে যারা আমাদের শপে আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।